চুলকানিযুক্ত লালচে গোটা কিংবা ত্বকের উপরে ফুলে ওঠা, বিশেষত কোমর, কনুইয়ে, স্তনে, কোমরের আশেপাশে এবং আঙুলের মাঝখানেও হতে পারে। এছাড়াও শরীরে ফুসকুড়িতে পানির মতো তরল জমা হয় এবং পরবর্তীতে পুঁজ হয়ে যায়, পুঁজভর্তি ঘা এবং ক্ষতের সৃষ্টি হয়। চুলকানির প্রবণতা বিশেষত ঘুমোতে যাওয়ার পর আরও বেশি চুলকানির প্রকোপ দেখা দেয়। পেন্সিলের দাগের মতো ত্বকের উপরে ডট ডট রেখা বা ধূসর সরু দাগের মতো হয়ে যায়। বড়দের ক্ষেত্রে গলার নিচে থেকে এই চুলকানি বা রোগের লক্ষণই দেখা যায়। শিশু ও ছোট বাচ্চাদের ক্ষেত্রেও এই রোগ দেখা যায়। সাধারণত এই খোসপাসরা বা অ্যালার্জিজনিত যে সমস্যাগুলো রয়েছে, টিনিয়া পেডিস, টিনিয়া কর্পোরিস, এগুলো আঙুলের ফাঁকে, কবজির সামনে বা কুচকির ভাঁজে হতে পারে। তো আজকে যে মলমটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে ecotrim cream. এই ক্রিমটি এই সকল সমস্যার ক্ষেত্রে কাজ করে থাকে। এই ইকোট্রিম মলমটির ভিতরে রয়েছে ইকোনাজল নাইট্রেট টেন মিলিগ্রাম এবং ট্রায়ামসিনোলন এসিটোনাইট এক মিলিগ্রাম হিসেবে। সাধারণত এটি ত্বকীয় প্রদাহজনিত যে সমস্যাগুলো রয়েছে সে সকল ক্ষেত্রে এটি কাজ করে থাকে। তো এটির ভিতরে কীরকম সেটি আগে আমরা একটু দেখে নেই। এই হচ্ছে ইকোট্রিম ক্রিমটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, আমি ইতিপূর্বে যে সমস্যাগুলো বললাম, যাদের চুলকানিযুক্ত লালচে গোটা রয়েছে বা ফুলে গিয়েছে অনেক স্থান, কোমরের আশেপাশে বা কুচকিতে সমস্যা রয়েছে, সে সকল ক্ষেত্রে এই ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারেন। তো এটি ব্যবহারের নিয়ম হচ্ছে, আক্রান্ত স্থানে আপনারা মৃদুভাবে দৈনিক দুইবার এটি আপনারা লাগাতে পারেন। চোদ্দ দিন পর্যন্ত এটি ব্যবহার করা যাবে। অনেক ক্ষেত্রে এটি ব্যবহারের ফলে মৃদু জ্বালাপোড়া হতে পারে। তো এই ক্রিমটি সাধারণত বাজারজাত করে থাকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি বেক্সিমকো কোম্পানির একটি প্রোডাক্ট। এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটি আপনারা পঁয়ত্রিশ টাকা মূল্যে যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। তো এই ছিল ecotrim cream সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।